হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে ক্ষীর পায়েস কিংবা রাজকীয় পায়েস। রাজকীয় পায়েস এজন্য বলা হয় যে এই পায়েসের সরকে উঠিয়ে ভেঙে ভেঙে এই পায়েসটা তৈরি করা হয়। খেতে কিন্তু ভীষণ মজার আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। আশা করছি আমার আজকের এই পায়েসের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। বিয়ে বাড়ি স্টাইলের ক্ষীর পায়েস রান্না করার জন্য আমি এখানে একটা প্যানে এক লিটার পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়ো দুধ। এক লিটার পানির জন্য এক কাপ গুঁড়ো দুধই যথেষ্ট। তারপর খুব ভালোভাবে গুঁড়ো দুধটা পানির সাথে মিশিয়ে নিব। তো দুধটা গরম হয়ে গিয়েছে, আমি এই পর্যায়ে আরও হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। টোটাল আমি আজকে দেড় লিটার দুধের পায়েসটা রান্না করে নিব। আপনারা চাইলে গুঁড়ো দুধ না দিয়েও দেড় লিটার দুধ দিয়ে আপনারা এই পায়েসটা রান্না করতে পারেন। তবে গুঁড়ো দুধ আর লিকুইড দুধ মিক্স করে যদি আপনি রান্না করেন তাহলে পায়েসটা খেতে ভীষণ মজা লাগে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি দুধটাকে নেড়ে চেড়ে চালিয়ে সামান্য একটু কমিয়ে নিব। তো দুধের মধ্যে আমি চার পাঁচটা বলক তুলে নিয়ে দুধটা একটু সামান্য কমিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি পোলাও চাল দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি গুঁড়া চাল দুই মুষ্টি পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি, সেটা এখন দিয়ে দিব। আমি চালটাকে দশ মিনিট ভিজিয়ে রেখেছি। তো এখন আমি পানিটা ফেলে চালটা দিয়ে দিচ্ছি। তো চালটা দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। তো চালটা ফোটা শুরু করলে এই পর্যায়ে আমি তিনটে এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি দুই তিন মিনিট পরে এই মশলাগুলো আবার তুলে নিব, শুধু এলাচটা থেকে যাবে। তারপর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার আম্মু বলে মিষ্টি জাতীয় যে কোনো খাবারে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো তিন মিনিটের মতো হয়ে গিয়েছে। আমি এখন দারচিনি আর তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নেওয়া শেষ, আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট আমি পায়েসটা রান্না করে দিব। তো ফিরে এলাম দশ মিনিট পরে। দশ মিনিট পরে দেখুন দুধের উপরে কি সুন্দর সর বসেছে। তো সরটাকে আমি এভাবে নিয়ে ভেঙে দিব, ভেঙে দুধের মধ্যে দিয়ে দিব। এই পায়েসটা খেতে কিন্তু ভীষণ মজার। এখন আমি এলাচগুলোকে একটু ভেঙে দিব। এলাচগুলো প্রথমে তুলে নিচ্ছি।
তো এলাচগুলোর ভিতরে যে বিচিটা আছে শুধু সেটা দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর খোসাটা আমি রেখে দিচ্ছি। তারপর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম থেকে একটু কম থাকবে, যাতে করে একটু একটু সর উঠবে, আবার আমি সরটাকে ভেঙে দিতে পারি। এই সর ভেঙে দিতে দিতে পায়েসটা এতটাই মজা হবে যে আপনি মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আমার বাসায় আমি সবসময় এই ধরনের পায়েস রান্না করে থাকি। আমি কিন্তু এই পায়েসের মধ্যে এখনও চিনি দিই নাই, যখন পায়েসটা পুরোপুরি হয়ে আসবে তখনই আমি চিনি দিয়ে দিব। তো আমি এভাবে চুলার আঁচটা কমিয়ে আরও পনেরো বিশ মিনিটের মতো পায়েসটা রান্না করে নিব। প্রায় পনেরো মিনিট রান্না করার পরে এখন আমি আবার পায়েসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। পায়েসের চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, আর আমি সরগুলোকে এভাবে ভেঙে দিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায় বারবার এই সরগুলো কিন্তু ভেঙে দিয়েছি যতবার সর উঠেছে। তো এই পর্যায়ে আমি এখানে একটা ঘুটনি নিয়েছি, ঘুটনি দিয়ে আমি চালগুলোকে একটু ভেঙে দিব। তো দেখুন চালগুলোকে আমি একটু ভেঙে দিয়েছি। যারা চাল গুঁড়ো করে এই পায়েসটা রান্না করে তারা তারা আমার এই প্রসেসে কিন্তু করলে আর চাল গুঁড়ো করা ঝামেলাটা থাকে না। তো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো পায়েসটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিব। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে পায়েসের মধ্যে একটু পানি ছেড়ে দিবে। আমি আরও দশ পনেরো মিনিটের মতো এই পায়েসটা রান্না করে নিব। দেখুন কি খুব সুন্দর সর জমেছে। তো আমি সরটাকে আবারও ভেঙে দিয়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি দুই টেবিল চামচের মতো কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা লাগে এই বাদামটা দিলে। সব শেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা আপনারা শেষের দিকে দিবেন, এতে করে ফ্লেভারটা ভালো আসে। তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পায়েসটা প্রায় পুরোপুরি রান্না হয়েই গিয়েছে। যখন দেখব বড় বড় দানা উঠে যাচ্ছে তখনই বুঝবো আমার পায়েসটা হয়ে গিয়েছে। দেখুন বড় বড় বুদবুদ আকারে উঠে যাচ্ছে। এই পর্যায়ে আমার পায়েসটা রেডি হয়ে গিয়েছে। তো আমার আজকের পায়েসের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার পায়েসের কালারটা দেখুন খুবই লোভনীয় হয়েছে। ক্যামেরায় হয়তো সাদা দেখা যাচ্ছে, কিন্তু এখানে অনেকটা ব্রাউন দেখা যাচ্ছে। তো আমার আজকের পায়েসের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।